দুর্গাপূজার সময় প্রধান উপদেষ্টার চেহারাকে অসুরের রূপ দেওয়া নিম্নরুচির পরিচয়, যার দ্বারা প্রমাণিত হয় মোদির নেতৃত্বে ভারতের রাজনীতিতে অন্ধকার যুগ শুরু হয়েছে। রাজধানীর বনানীতে ঢাকা গ্যালারিতে লভেরিয়া চিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, ৫ আগস্টের পরাজিত শক্তিরা এদেশে পার্শ্ববর্তী দেশের শিল্প সাহিত্যের এক্সটেনশন করতে চেয়েছিল। বিগত সময়ে পার্শ্ববর্তী দেশের বৃহত্তম শিল্পের চর্চা হিসেবে এদেশের সংস্কৃতিকে দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ করেন রিজভী। এ সময় রাজনীতিবিদদের শিল্পের চর্চা বাড়ানোর আহ্বান জানান বিএনপির এই নেতা।
যে দেশে অবন ঠাকুরের মতো মানুষ, আমি নিজে তার চিত্রকর্ম দেখে এসেছি শান্তিনিকেতনে, যামিনী রায়ের আমি ভাস্কর্য, বিখ্যাত সেই ভাস্কর্য তার পেন্টিং আমি দেখেছি, রাম কিঙ্করের ভাস্কর্য সেটাও আমি শান্তিনিকেতনে দেখে এসেছি, একবারে মেটালিক ওয়ার্ক। তো মানে সেই দেশে মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে। কারণ একটা জাতির কিন্তু যেমন উন্নয়নও ঘটে, আবার ডিক্যাডেন্সও হয়, অধঃপতন হয়। যেখানে রবীন্দ্রনাথের মতো এত বড় চিত্রশিল্পীর জন্ম হয়, অবন ঠাকুরের মতো, স্যার যার নাম বলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, রাম কিঙ্কর, কার কথা বলবো, মকবুল ফিদা হোসেন, যে দেশে জন্মলাভ করে সেই দেশ কত নিম্নরুচির পরিচয় দিচ্ছে।
রিজভী বলেন, লভেরিয়া প্রতিষ্ঠান আমাকে আমন্ত্রণ করেছিলেন, আমার মতো একজন রাজনীতিবিদকে প্রধান অতিথি করেছেন, যে জন্য আমি একদিকে লজ্জিত, অন্যদিকে আনন্দিত। লভেরিয়া প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত সবাইকে আমি প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমার বিশ্বাস, আমরা সবাই মিলেমিশে যদি কাজ করি তাহলে শক্তিশালী, সশস্ত্র ও আমাদের হাজার বছরের লালিত ঐতিহ্যের মাধ্যমে এগিয়ে যাওয়ার পথকে শিল্প সাহিত্যের অগ্রসর হতে পারব।
আমরা একটা স্বতন্ত্র, শক্তিশালী এবং আমাদের হাজার বছরের লালিত ঐতিহ্যকে এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে আমরা আমাদের শিল্পে, সাহিত্যে চমৎকারভাবে উপস্থাপন করতে পারবো। এবং আজকের যে নতুন প্রজন্ম আমার পিছনে দাঁড়িয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদের যে দৃষ্টিভঙ্গি এবং সৃজনশীলতা প্রকাশের মাধ্যম হিসেবে তারা যে যে দৃশ্যমান বার্তা দিবে তাদের শিল্পকর্মের মধ্যে দিয়ে।
উপস্থিত আর্টিস্ট ও কলাকৌশলীদের উদ্দেশ্য করে রিজভী বলেন, ঐতিহ্যের মধ্যে সংস্কৃতির যে অসাধারণ বন্ধন রয়েছে, সেই বন্ধন ঘিরে তারা হয়তো একদিন অসাধারণ চিত্র তৈরি করতে পারবেন আগামীতে, এবং এটাই হচ্ছে আমাদের গর্ব, এটাই হচ্ছে আমাদের অর্জন। VOD Bangla news desk.